Welcome বন্ধুরা, DesigN BanglA IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, প্রতিবারের ন্যায় আমি আপনাদের সঙ্গে আজকে অনেক কিছু ফাইল শেয়ার করতেছি। তো অবশ্যই আপনারা এই ফাইলগুলো কালেক্ট করে রাখতে পারেন। তো যেহেতু আমি কিছুদিন পূর্বে একটা পোস্ট করেছিলাম যে আমি নতুনদের জন্য graphics design A to Z মানে basic to advance zero to hero একটা কোর্স আপলোড করব। অলরেডি আমি প্রস্তুতি নিতেছি, এক সপ্তাহের মধ্যে আমি প্রথম বেসিক টু অ্যাডভান্স আপলোড করা শুরু করে দেব। তো তার পূর্বে আমি চাচ্ছি যে আপনারা এই কিছু design template সংগ্রহ করে রাখুন। আপনার যদি হার্ড ডিস্কে স্পেস থাকে তাহলে কোনো এক জায়গায় ফেলে রাখুন, তাহলে আপনার কাজে দিবে। কোনো এক সময় আপনাকে এই সমস্ত কাজগুলো লাগবে। তো এখন কেন লাগবে আমি এগুলো একটু এক্সপ্লেন করতেছি। তো দেখুন, এখানে আমার এইটি কিন্তু জেপিজি টেমপ্লেট, এটা হচ্ছে পিএসডি ফটোশপে এবং এটা হচ্ছে পিএসএআই। দেখুন ম্যাক্সিমাম আমার কিন্তু এই ফাইলটা টোটাল প্রায় আপনার হবে কত জিবি দেখি, 97টা আইটেম, তবে এটা 2.75 জিবি ফাইল, ঠিক আছে। তো ফাইলটা একটু অনেক বড় হয়ে গেছে যেহেতু অনেকগুলো, তো আমি চাইলে কিন্তু অর্ধেক দিতে পারতাম, কিন্তু কেন আমার যেগুলো আছে সেগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এখানে আমার ফাইল আছে অনেক, আমাদের বাংলাদেশের আছে, ইন্ডিয়ান ফাইল কিছু কাজ করা আছে এবং শ্রীলঙ্কার কিছু কাজ আছে, অনেকজনের অনেক নামের কিছু কাজ করা আছে। অনেকজনে বলছিল আমাকে, বা আমি পেমেন্টের বিনিময়ে কাজ করছিলাম, ঠিক আছে, অনলাইনে। তো সেই সুবাদে এগুলো আমার অ্যাক্টিভ করা আছে আমার পিসিতে। যাই হোক, আমি দুইটা টেমপ্লেট আপনাকে দেখাই। এটা কিন্তু কি জাস্ট একটা জেপিজি ফরম্যাট, দেন এটাই হচ্ছে একটা পিএসডি ফরম্যাট, এটা হচ্ছে ইপিএস ফরম্যাট। তো দেখুন ইপিএস ফরম্যাটটা আমি আগে এক্সপ্লেন করি যে আপনি কেন সংগ্রহ করে রাখবেন। তো দেখুন এখানে গোল্ডেন টেক্সট ইফেক্ট। তো এখানে কিন্তু আমার এখানে একটা ব্যাকগ্রাউন্ডও তৈরি করা আছে খুব সুন্দর, এবং সাথে গোল্ডেন টেক্সটটা, এটা চাইলে কিন্তু আপনি এডিট করতে পারবেন। দেখুন আমি এখানে আমার নাম লিখব BIPUL। দেখুন এখানে কিন্তু আমি আমার নামটা লিখলাম। তাহলে দেখুন এখানে এরকম কিন্তু কখনো টেক্সট পাবেন না আপনি, এটা কিন্তু আপনাকে বানিয়ে নিতে হবে। তো এখন বলতে পারেন যে আসলে 3D text আপনি আপনার নাম লিখলেন বা যে কোনো জিনিসে লিখলেন thank you THANKYOU। দেখুন আমি thank you টেক্সটে লিখলাম, এখানে কিন্তু thank you হয়ে গেল। তাহলে কত সুন্দর আপনি এই সমস্ত টেক্সটগুলো দিয়ে আপনি 3D automatic template মানে রেডিমেড যারা যাকে বলে, এগুলো সংগ্রহ করে কিন্তু আপনি আপনার যে কোনো থাম্বনেল ডিজাইনে কাজ করতে পারেন। আপনি আপনার চাহিদা মতো এখানে টেক্সটে লিখে দেবেন, ব্যাস হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। এগুলো সব কিছু কিন্তু আমার রেডি করা আছে। তো এখন বলি এগুলোকে আপনি আরও কিভাবে আমার বর্তমান যে কালার আছে এগুলো থেকে আপনি আরও চাচ্ছেন মডিফাই করবেন এবং আরও কিছু কালার অ্যাপ্লাই করবেন, তাহলে সেটা আপনি কিভাবে করবেন? এখান থেকে কিন্তু হবে না, কালার সোর্সেস বা এখান থেকে কিন্তু হবে না। তো আপনাকে অবশ্যই দেখুন উইন্ডো মেনুতে যেতে হবে। উইন্ডো মেনুতে আসার পর দেখুন এখানে একটা অ্যাপিয়ারেন্স অথবা কিবোর্ড থেকে shift F function 6 appearance click করলে আপনি কিন্তু আপনার টেমপ্লেটটা পেয়ে যাচ্ছেন। তো দেখুন আমার এই হচ্ছে ডিজাইন, তাহলে এটাকে সিলেক্ট করলাম। দেখুন এখানে সাথে সাথে আমার কিন্তু এগুলো শো হচ্ছে। দেখুন প্রত্যেকটাই, দেখুন আমি স্ট্রোকটা হাইড করলাম, দেখুন স্ট্রোকটা, এটা কিন্তু একটা লেয়ার টেমপ্লেটের মতোই। দেখুন আমি কিন্তু সলিডটা হাইড করলাম, দেখুন সলিডটা হাইড হচ্ছে। প্রত্যেকটাই আপনি এখান থেকে কাজ করে নিতে পারবেন, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু টেমপ্লেট কাজ, এখানে কিন্তু সব কিছু আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। দেখুন আমার কিন্তু খুব সুন্দর, এখন আপনি চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনি কি কি কাজ অ্যাপ্লাই করছেন সেগুলোও কিন্তু আপনি এখানে দেখতে পারেন। তো ধরুন আমি আর একটা আপনাকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। দেখুন এখান থেকে আমি নিয়ে আসি, ধরুন এখানে আছে আমার কোনটা, এইটা, এটাকে আমি একটু নিয়ে আসি। ওকে, কার্টুন ডিজাইন। তো এই যে কার্টুন ডিজাইন, এখানে আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন এখানে আমার কি কি কালার আছে সবগুলো কিন্তু আমি হাইড করে দেখে দেখে কাজ করতে পারি। এবং এখান থেকে যদি চান আপনি চেঞ্জ করবেন তো অবশ্যই দেখুন এখানে তীর চিহ্নর মতো এখন এখানে ক্লিক করবেন, দেখুন এখানে কি কি আপনি অ্যাপ্লাই করছেন সেগুলো শো করতেছে। এখানে আপনি কি কি অ্যাপ্লাই করছেন শো করতেছে। আপনি ঠিক এভাবে কিন্তু এর থেকে আরও খুব সুন্দর সুন্দর মডিফাই করতে পারেন। তো এই জন্য আমি কিন্তু আপনাদেরকে জাস্ট এগুলো শেয়ার করতেছি। কার্টুনের জায়গায় আমি যদি এখানে লিখি ডিমান্ড, DEMAND, দেখুন আমি এখানে ডিমান্ড লিখলাম, দেখুন ডিমান্ড টেক্সটটাই হয়ে গেল। তাহলে কত ইজি একটা ব্যাপার। আপনি জাস্ট এই টেক্সটটাকে নিয়ে আপনি আপনার থাম্বনেইলে জাস্ট এডিট করে বসায় দিবেন, ব্যাস, ওকে, আর কিচ্ছু করা লাগবে না। ওকে, তাহলে আমি এখন PSD file দেখাবো ফটোশপের মাধ্যমে কিভাবে কাজ করবেন। তো এটা গেল EPS এর ক্ষেত্রে, এখন PSD ফাইলের ক্ষেত্রে। তো ধরুন আমি এই যে PSD file একটা দেখা যাচ্ছে, এখানে গোল্ড, এই যে এখানে লাখ, এখানে ম্যাক্সিমামগুলোই আপনার PSD ফটোশপে ক্লিক করলাম। ফটোশপে চলে আসার পর দেখুন এখানে কিন্তু আমার এটা একটা খুব সুন্দরভাবে ফটোশপে 3D আকারে আইকন তৈরি করা। তো আপনি যদি চান এটাকে আপনি অন্য একটা টেক্সট দিয়ে এটা কাজ করবেন। তো যদি চান আপনি এখানে গ্রাউন্ড কালারটা এখানে চেঞ্জ করবেন, দেখুন আমি কিন্তু এখানে টেক্সট আলাদা লেয়ার নিয়েছি, এখানে সব কিছুরই আলাদা আলাদা লেয়ার আছে, ঠিক আছে। তো যদি আপনি চান এখানে আপনার ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করবেন, তো আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে। এখানে দেখুন আমি এই যে ব্যাকগ্রাউন্ড অপশন সিলেক্ট করছি, সিলেক্ট করার পর আপনি এখান থেকে যে কালারটা দিতে চান সে কালারটা কিন্তু হয়ে যাবে। তার আগে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড কালারটা আনলক করে নিতে হবে, হ্যাঁ, তার আগে কিন্তু এটা হবে না। অবশ্যই আপনাকে এখানে কাজ করে নিতে হবে। এই যে লকগুলো আছে আমার, এখান থেকে ফোল্ডারগুলো কাজ করে নেবেন। দেন আপনি যদি এটাকে যখন BEST best আছে, আপনি যদি এখানে আলাদা কিছু টেক্সট লিখতে চান অবশ্যই মেইন লেয়ার দেখবেন, প্লেস your text here, এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমার চলে আসলো এই টেক্সটটা, ঠিক আছে। তো এখন আমি টেক্সট অপশন নিয়ে এখানে এসে দেখুন এখানে রিপ্লেস করব আগে, হ্যাঁ রিপ্লেস, দেন এখানে আপনি লিখবো লিখুন thank, THANK, thank লিখলাম, ঠিক আছে। TH এটা কি আসলো, আচ্ছা যাই হোক আমি দেখি একটু, আচ্ছা যাই হোক থাকুক, কন্ট্রোল এস দিলাম একটু, এটাকে সেভিং দিলাম। সেভিং দেওয়ার পর এখানে চলে আসলে দেখুন আমি এখানে যা লিখছি এখানেও কিন্তু আমার তাই আসছে, ঠিক আছে। তাহলে এভাবে আপনি কিন্তু এখানেও এডিট করতে পারেন সেম পজিশনে। আমি আর একটা এডিট করে আপনাকে দেখাই, যেহেতু ওইটাতে একটা সমস্যা ছিল। তারপর দেখুন PSD file open, এই যে ফোর্থ, এখানে আছে 4th of July. তো আপনি চাইলে এখান থেকে খুব সহজে কিন্তু এটাকে একটা এডিটেবল করে কাজ করতে পারেন। তো আমি দেখাচ্ছি আপনাকে টাইপ, এখানে টাইপ কোনটা, টাইপটা আগে কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে নিতে হবে, না হলে কিন্তু আপনার হবে না। এখান থেকে text, spark, background element, click here to ইত্যাদি, এটাও না, টেক্সট এটাতেই আছে মনে হয়, দেখি, হ্যাঁ এখান থেকেই হবে। তো এখানে আমি ফোর্থের জায়গায় দেখি ফোর্থের জায়গায় আমি 20 জুন, JUNE June লিখি, আর এখানে লিখবো আমি, দেখুন এই লেয়ারটা, এখন এই লেয়ারটা কিন্তু উপরের লেয়ারটা আছে, লেয়ারটা সিলেক্ট করলাম, দেন এটাকে ক্লিক করলাম, এখানে লিখবো আগস্ট, AUGUST, August লিখলাম, ব্যাস ইন্টারপ্রেস। এখন আমি কন্ট্রোল এস দিতেছি, কন্ট্রোল এস দিলাম 20 জুন আগস্ট, দেন এখানে আসি, দেখুন 20 জুন আগস্ট। তাহলে আপনি কিন্তু ইজিলিভাবে আপনার কাঙ্ক্ষিত ডিজাইনটা খুব সুন্দরভাবে টেমপ্লেট বসিয়ে নিতে পারেন, জাস্ট অটো কাজ। তো আমি এই জন্যই আপনাদের কাছে এগুলো শেয়ার করতেছি। তো অবশ্যই আপনি এই ফাইলগুলো কোথায় পাবেন, আমার যে ইউটিউব চ্যানেল আছে অবশ্যই এই ইউটিউবের ভিডিওর নিচে একটা লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্য সেখানে আমার লিখে দেওয়া থাকবে ফ্রি ফাইল ডাউনলোড, এবং সাথে আমার বলেন ফেসবুক বলেন এবং ইনস্টাগ্রাম সব কিছু লিঙ্ক পেয়ে যাবেন। একসঙ্গে আপনি আমার লিঙ্কগুলোর সঙ্গে কানেক্ট হতে পারেন এবং ফাইলটাও সংগ্রহ করে রাখতে পারেন। তো অবশ্যই আপনার এই ফাইলগুলো কাজে লাগবে। তো বন্ধুরা, আশা করি আপনারা অবশ্যই আপনার মন্তব্য জানাবেন এবং এই ফাইলগুলো নিয়ে আপনি কতটা কতটা হ্যাপি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।